तुमि जार लगिए एंबी भारो तार तो बाटन फन, तुमि जार लगिए एंबी भारो तार तो बाटन फन। केमन करे बुझबे रे से, केमन करे बुझबे रे से डिजिटल तोर मोन। तुमि जार लगिए एंबी भारो तार तो बाटन फन। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে কথা বলবা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে কথা বলবা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, এলানার তার মন। तुमि जार लगिए एंबी भारो तार तो बाटन फन, तुमि जार लगिए एंबी भारो तार तो बाटन ফন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রেখো তুমি পরকালের ভয় রে, আল্লাহর ভয়। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, দিলের মধ্যে রাখো তুমি আল্লাহর ভয় রে, আল্লাহর ভয়। তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফল। হায় রে, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফল। আজকাল যুবকেরা একেবারে নষ্ট হয়ে গিয়েছে, তার জীবনটা যেন একেবারে ধ্বংস করে ফেলেছে। আর বেগানা নারী, বেগানা পুরুষ স্কুল কলেজে যাচ্ছে, চ্যাটিং করছে, এভাবে চলছে। এগুলা কি গুনাহের কাজ? গার্জিয়ানদেরকে বলবো, আপনার বেটি যদি সাবালিকা হয়েছে, আপনার বেটা যদি সাবালিক হয়ে গিয়েছে, তাহলে বিবাহ দেওয়ার বয়স হয়ে গেছে, আপনি বিবাহ দিয়ে দেন, দেরি করিয়েন না। যতটা পাপ করবে অতটা পাপের বোঝা আপনার নমায় আমলে অ্যাড হতেই থাকবে। কিয়ামতের মাঠে কিন্তু আপনি ছাড় পাবেন না। ছেলে মেয়ের জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে। বলবেন নাকি?
আর।